মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নীলিমা টিউটোরিয়ালসে তোমাদের স্বাগত। এখন বাজে 5টা 15, দেখতেই পাচ্ছ আমি দোকান খুলেছি। আর এখানে তোমার রাস্তাময় বৃষ্টিতে ভরা, সারা রাত এখানে বৃষ্টি হয়েছে। আমি তাও দোকান খুলতে এসেছি, কারণ দোকানটাই তো আমার সব কিছু। দেখো, দুদিকে দুটো ছাতা লাগিয়ে আমি দোকানদারি চালু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমার সাথে আমার ছেলেও চলে এসেছে, কারণ মায়ের সাথে হাতে হাত বাজিয়ে তো সানডে আছে, তো এখানে বলছে মা চলো তোমার সাথে তোমার কিছু হেল্প করে দিই। তো চাটা আমার হয়ে গেছে, ওই যে ফ্লাক্সটা আছে, ধোবো পরিষ্কার করে ধুয়ে আমি চাটা ঢেলে রাখবো। এখনও আরও অনেক কিছু বাকি আছে, ঘুগনি বানাবো, ডিম সেদ্ধ বানাবো। আকাশটা সেই রকমই মতোই হয়ে আছে, রোদ তো বেরোয়নি, কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব আছে একটু। আর এখন বাজে তোমার 10টা 15। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মুড়ি খাওয়ার ঘুগনিটা শেষ হয়ে গেছে, আজ পরোটা খাওয়ার ঘুগনিটা এখনও পর্যন্ত আছে, ও শেষ হয়ে যাবে। আর এখানে দেখো মটর কিনে নিয়ে আসতে বলেছি আমার ছেলেকে, কি মটর, দোকানদার মটর দিয়েছে কিন্তু লঙ্কা দিয়েছে কেন, কত লঙ্কা দিয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে সব আছে, তাও ছাতা লাগিয়ে রেখেছি কারণ মাঝে মাঝে বৃষ্টি আসছে তো, তাই ছাতা লাগিয়ে রাখতে হয়েছে। দেখো দুটো ছাতা। দোকান থেকে বাড়ি এলাম, দেখতেই পাচ্ছ কী সব অগোছালো হয়ে আছে, কারণ ভোর ভোর করে উঠে চলে গেছি, তেমন কিছু কাজ করা হয়নি তাড়াহুড়ো করে। আমিও এসে একটু শুয়ে পড়েছিলাম। অত ভোরে ওঠা, উঠে দৌড়ঝাঁপ করে কাজ করা, শরীরটাও তো ক্লান্ত লাগে, তাই একটু শুয়ে পড়েছিলাম। আমার ছেলেটাও শুয়ে আছে, দেখতে পাচ্ছ। এবার চলো সংসারের কাজগুলো গুছাই, গুছিয়ে আবার আসছি। বাড়ির কাজকর্ম সব সেরে স্নান টান করে ভোলে বাবাকে সেবা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ আমি আমার মতো করে ভোলে বাবাকে সেবা দিলাম। যখন আমি দোকান খুলতে যাই তখন স্নান খুব একটা দিন করি না, কারণ আবার তো স্নান করতে হয় আর আমার ঠান্ডার ধাত আছে। সকালবেলা এমনি বাসি কাপড়টা ছেড়ে আর তুলসী তলায় ধূপ দিয়ে এমনি গা হাত পা ধুয়ে চলে যায়। আবার বেলার দিকে দোকান থেকে এসে স্নান টান করে ঘরের কাজগুলো সব কিছু করতে হয়, করে পরিষ্কার টরিষ্কার করে আবার। তো চলো চলো ছেলেকে খেতে দিই। বাবা আরও ঘুগনি দেবো?
হ্যাঁ দাও।
তো দোকানে আর খাওয়া হয়নি, এখানেই বাড়ি নিয়ে চলে এসেছি প্যাক করে দোকান থেকে খাওয়ার জন্য। তো এখন ধরো খেতে বসেছি নাস্তা। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের জলটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চালটা আমি ধুয়ে দিই। এটা রেশনের চাল বন্ধুরা, আমরা রেশনের চালই ভাত খাই, দেখতেই পাচ্ছ। চালটা আমি ধুয়ে দিই। ভাতটা হয়ে এসছে কি।
কি গরম লাগছে। হ্যাঁ, ভাত হয়ে এসেছে, রেশনের চাল তো। তো আমি এখানে ঝটপট যেটা রান্না হবে সেটাই আমি করে নিচ্ছি, কারণ আবার দোকানে যেতে হবে তার জন্য। এখন তো তোমার 12টা 10, তো 2টোর মধ্যে সব রান্না বান্না খাওয়া দাওয়া করে গুছিয়ে গাছিয়ে রেখে আবার দোকানে যেতে হবে। 3টে 3:30-এর মধ্যে দোকান খোলা হয় বিকেলে। তো এখানে আমি দেখতে পাচ্ছ ডাল নিয়েছি, ডাল আলু পেঁয়াজ টিয়াজ দিয়ে তরকারি করবো, আর ছেলেটার জন্য একটা ডিম ভাজি করে দেবো। প্রচণ্ড গরম লাগছে রান্না করতে করতে, দেখতে পাচ্ছ, তাই দরজাটা খুলে দিয়েছি, এখানে জানালাটাও খুলে রেখে দিয়েছি, কারণ পাখা চালালে গ্যাসটা তো জ্বলবে না। প্রচণ্ড গরম লাগছে, এই গরম কষ্ট সৃষ্ট করে রান্নাবাড়ি করছি। আবার দোকানে এসে চলে এসেছি দোকান খুলতে। দোকানটা খুলতে বেরোবো কি বাড়ি থেকে খুলবার জন্য বেরোবো, আর বৃষ্টি, ঝমঝম বৃষ্টি পড়ছে। তো দাদা ভাইরা দেখো আগে থেকে এসে বসে আছে, চা হয়ে গেছে, চা সব দিয়ে দিয়েছি, চা খেয়ে সব বসে আছে, দেখতে পাচ্ছ। ওই দেখো একটা তোমাদের দেখাচ্ছি, ওই যে জলযাত্রীরা সব এখানে বিশ্রাম নিচ্ছে, রান্না বান্না করছে খাবে বলে, সব দেখতেই পাচ্ছ। এখানে তারকেশ্বরে সব জল ঢালা হচ্ছে, ওরা তাই এখনো পৌঁছায়নি ওই জায়গায়, ও সব ওখানে বিশ্রাম নেবার জন্য সব রান্না বান্না করছে। তো চলো আমার দোকানে সন্ধ্যেবাতি দিতে হবে, সন্ধে হয়ে গেছে, সন্ধ্যেবাতিটা দিয়ে আবার আসছি। দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে,
দারুণ ইয়ের মাঠে করে দিয়েছে, এই পাইপের ইয়েতে করে দিয়েছিল।
সব কাস্টমাররা বসে আছে, সব চা টা খেয়ে বা কেউ কেউ চা খাচ্ছে। চলো আমি সন্ধ্যাটা দিয়ে দিই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ বাড়ি গিয়ে তো নানান কাজ করতে হবে, তখন আর কখন সময় পাবো। তাছাড়া ফোনে নেটও নেই। তো গান শুনতে পাচ্ছ, কালকে তো 15ই আগস্ট, তাই এখানে একটা ক্লাব আছে হাইওয়ের পাশে, ওখানে পতাকা প্রতি বছরে তোলা হয়, তো সেই সব জন্য আয়োজন করছে, গান টানগুলো সব দেখছে চেক করে। তো এখনও দোকানের মধ্যেই আছি। তো ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো টাটা, বাই বাই।